তোমার অসীমে কাতর রবে যত দূরে আমি
নমস্কার, আমি মৃণাল, ও বাড়ির মেজ বউ। আজ আমি শ্রীক্ষেত্রে এসেছি তীর্থ করতে। এখন ফেরত দিই। সব বিষয় মাতব্বরি, মানে মেয়ে মানুষের তো কথা কইতে আছে। বাবা গো বাবা, একটা কথা হাসিতে পারে না। কি চোখ কি চোখ, মানে বাপের বাড়ি থেকে শুধু চোখ খালি শিখে এসেছো। মনের কথা মনেরই কথা শুনবে না কেউ তো, তবু বলতে যে বড় স্বাদ হয়।
ছিল, এবার এটি একটি পূর্ণাঙ্গ নাট্যরূপ দেওয়া হয়েছে, যার জন্য সময়টা একটু দীর্ঘায়িত হয়েছে। যাই হোক, এটি একটি অসাধারণ প্রোডাকশন ওদের, এবং খুব অল্প দিনের মধ্যেই নৈহাটি এই রঙ্গসেনা নাট্য প্রযোজনা সংস্থাটি তারা মাত্র 7 বছর পূর্তির মধ্যেই সুধী নাট্যপ্রেমীদের মধ্যে একটা জায়গা করে নিয়েছে। এটা অত্যন্ত গর্বের বিষয়, আনন্দের বিষয়। আর আমরা যে দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এই দুঃসময়টা, এই কঠিন সময়ে যে কোনো একটা শিল্পকে আঁকড়ে ধরে থাকাটা আমাদের কাছে অত্যন্ত জরুরি। তার মধ্যে নাট্যশিল্প অন্যতম একটি শিল্প। কারণ সেই আবহমানের অনুপম কথাকার রামকৃষ্ণদেব বলে গেছিলেন, থিয়েটারে বড় লোক শিক্ষে হয়। তা আজ আমরা সেটার জ্বলন্ত প্রমাণ পেলাম। আমার বিশেষ আবেদন যে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা সকলে গিয়ে এই নাট্য সংস্থাটির সম্পর্কে, তাদের প্রযোজনা সম্পর্কে মানুষের কাছে বলবেন, মানুষের আগ্রহ তৈরি হবে এবং তারা আরও বেশি পল্লবিত হোক, তারা আরও বেশি ছড়িয়ে পড়ুক, এই কামনা করছি। নমস্কার।
বেনা বেনা সকলে মা এই রতি খেলা দেখে চলো বলো দেবাদিতে বীর্য গিয়ে পরে শেষে পদ্ম পাতার পরে, আহা পদ্ম পাতার পরে, আহা পদ্ম পাতার পরে, পদ্ম পাতায় পারে নাই ধরিতে শেষে, শিব বীর্য অবশেষে পাতালে প্রবেশিলে, পাতালে প্রবেশিলে, পাতালে প্রবেশিলে। বাসুকীর তাম্র।
পাত্রে সাজায় যতনে, 10 মাস 10 দিন অপেক্ষা করে, আহা অপেক্ষা করে, আহা অপেক্ষা করে।
দাদাকে দেখো, সপ্তর্ষি দাদাকে দেখো। অপেক্ষা করে।
ফুট ফুটে কন্যা এক জন্মিল রে, ফুট ফুটে কন্যা এক জন্মিল রে, এই সেই পূর্ণ পাতাল ধামে।
আমি খুব একটা বলতে বলতে পারি না, দুবার জানে খুব ভালো করে। তবে আজকে দুটো নাটক হলো, খুব ভালো লাগলো। এরকম অনুষ্ঠানে আমি আসতে পারলাম, নিজেকে ধন্য মনে করবো। ধন্যবাদ।
আমরা ধন্যবাদ জানাই রঙ্গসেনার পক্ষ থেকে। আপনারা এই চুঁচুড়াতে বাইরে ঝড় বৃষ্টি আর যে অশান্ত মানে একটা সময় চলছে তার মধ্যেও আপনারা আসলেন, আমাদের পাশে থাকলেন এবং আমরা আমাদের এই নাটকগুলির মধ্যে দিয়ে যে আমরা আজকে যে অভয়াকাণ্ডের প্রতিবাদ জানালাম তার সাক্ষী আপনারা থাকলেন। তো আর বিশেষ কিছু বলার নেই, আমরা চাইবো সমস্ত কিছু যেন ঠিক হয়ে যায় সেই ক্ষেত্রে। আর আজকের মতো শুভরাত্রি। রঙ্গসেনার পাশে থাকবেন, রঙ্গসেনার ফেসবুক চ্যানেল আছে, একটি পেজ আছে, সেগুলোকে একটু দেখবেন, আমাদের খবরাখবর জানতে পারবেন। তো সকলকে আজকের মতো শুভরাত্রি, ধন্যবাদ।
সপ্তর্ষি ঘোষ।
মিতা ধর।
অনুপ মণ্ডল, শুভদীপ দত্ত, দিব্যেন্দু ভদ্র।
আমাদের সাথে আজকে ছিল অপরাজিতাদি। অপরাজিতাদি দায়িত্ব নিয়ে অনেকটা সামলেছে। অপরাজিতাদিকে একটু স্টেজে ডেকে নিচ্ছি। তার সাথে আমাদের দলের যারা যারা ছিলেন, রেবাদি, কাকুলি মা, আমার মা, স্যার, সবাইকে একটু ডেকে নিচ্ছি। আমাদের সাথে সবাইকে যারা যারা ছিলেন আমাদের মঞ্চে একটু ডেকে নিচ্ছি। তো আমরা এইভাবে চুঁচুড়াতে আরো আরো শো করতে চাই। আপনারা সব ফেসবুকে লেখেন, তাহলে আমরা সকলের কাছে পৌঁছাতে পারবো। আর সকলের তরফ থেকে।